দই কাতলা করার জন্য আমি এখানে 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। সেটাকে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভালো করে ভেজে নেব। রান্নাটা পুরো আমি সর্ষের তেলেই করব। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বেটে নিয়েছি। আর এখানে পোস্ত, কাজু বাদাম আর চালমগজ ভিজিয়ে রেখেছি। এটাকে একটা স্মুথ পেস্ট করে নেব। তো এটাকে আমি পোস্ত, চালমগজ, কাজুটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এখানে 100 টক দই নিয়েছি। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো টক দইটা ফেটানো হয়ে গেছে। এবার ওই একই কড়াতে তেলটা গরম হয়ে গেলে গোটা গরম মশলা দিয়ে দেবো, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা। এটা একটু ভাজা ভাজা করে নেবো। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করব। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে স্বাদ মতো নুন দেবো, দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে এবার এটাকে মিক্স করে নেব। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে আর একটু কষিয়ে নেব। এরপরে পোস্ত, চালমগজ আর কাজু বাদাম বাটাটা এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে এটাকেও ভালো করে মিক্স করে নেব। এবার ওই চালমগজের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে মিক্স করে নিলাম। এবারে 100 টক দই যে ফেটিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে এটাকে ভালো করে মিক্স করব। তো মশলাটাকে খুব ভালো করে কষাবো। বা যেহেতু টক দই দেওয়া আছে গ্যাসের ফ্লেমটা লো থাকবে, কারণ গ্যাসের ফ্লেমটা যদি বাড়ানো থাকে দই ফেটে যাবে, তার জন্য গ্যাসের ফ্লেমটা লো করে। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য চিনি দিলাম। যেহেতু টক দই দিয়েছি তো টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিতে হবে, তাই জন্য চিনি দিয়ে মশলাটাকে আবার কষালাম। আবার একটু জল দিলাম, দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। যখন ফুটে উঠেছে তখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এবার এটা হতে দেবো। এবার আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চলে এলাম 10 মিনিট পরে। তো আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই মতো গ্রেভি রাখবেন। এবার নামানোর আগে আমি সামান্য গরম মশলা ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। ব্যাস, এবার একটা বলে সার্ভ করে দিলাম। তো রেডি আমার দই কাতলা। রেসিপিটা ভালো লাগলে একটা করে লাইক করে দেবেন প্লিজ।